তামান বাংলাদেশ আমি গাড়ি ভাড়া ফিরিয়ে দিয়ে দিচ্ছি আমার যতটুকু জানা মত আপনার বিক্রিটা অনেক ভালো জি ইনশাল্লাহ আজকে কেমন ধরনের আজকে এমন গরু পাশের বাড়ির মানুষ যারা ইলিশ মাছ দিয়ে ভাত খায় গরিবের তাকাই দেয় আজকে গরিবের জন্য আমি গরু নিয়েছি একদম ছোট বাচ্চা নিয়েছি মাসের বয়স, দাম পড়বে খালি তিরিশ হাজার পিস খালি তিরিশ হাজার জি খালি আমি তিরিশ করে পিস দেব পাঁচটা বাচ্চা এখনকার যুগে কি তিরিশ হাজারে গরু পাওয়া যায় তিরিশ হাজারে এখন শুনেন আমি যদি এই বছর পঁয়তাল্লিশ পঞ্চাশ রেট দিই তাই তো গরু বেফো থাকবে না আজকে তিরিশ হাজার টাকা রেট দেবো পাঁচটা বাচ্চা যদি কোনো দর্শক ভাই পাঁচটা বাচ্চা তিরিশ করে নেয় তাকে তো আমার বাংলাদেশ গাড়ি ভাড়াও ফ্রি দিয়ে আচ্ছা মানে দামেও সস্তা দিয়ে দিবেন আবার সুযোগও থাকবে গাড়ি ভাড়া ফ্রি হ্যাঁ আর যদি কেউ দর্শক যদি এক পিস করিও নেয় তাও আমি গাড়ি ভাড়া ফ্রি দিয়ে দেবো একটা নিলেও গাড়ি ভাড়া ফ্রি আজকে গরিবের প্রোগ্রাম আজকে কোনো ব্যবসার প্রোগ্রাম না আচ্ছা

যাই বা একটা বক না মোট আট পিস গরু আট পিস গরু হ্যাঁ আর মোট আট পিস গরু যদি কোন বাংলাদেশের লোক যদি আট পিস গরু যদি একাত্রে নেয় তাও গাড়ি ভাড়া ফিরি ইনশাল্লাহ আচ্ছা মানে শুধু গরুর দাম লাগবে আর গাড়ি ভাড়াটা তো আপনি দিয়ে দিবেন জি জি ইনশাল্লাহ আজকে তারিখটা উনিশে এপ্রিল দু হাজার পঁচিশ সাল চালান গরু গুলা দেখে ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ শুরুতেই মাসাল্লাহ চমৎকার একটা গরু আমাদের মাঝে নিয়ে আসছেন একদম লাল টকটকে মায়াবি একটা কালারের গরু এই গরুটার সম্পর্কে বলেন কোন জাতের গরু এটা এটা একটা বাহামাক করস গরু

এটা কিন্তু সিং হবে না ভাই সিং হবে না দেখেন অরিজিনাল মুন্ডি কিন্তু বাচ্চারা আর দেখেন নাবি দেখেন কম্বল দেখেন তলা দেখেন পিছের বাট দেখেন স্কোয়ার পা ষাটটা মোটা কত যদি কোনো দর্শক না ছেন সেজন্য একটা পশু ডাক্তার সাথে একটা যোগাযোগ করে দিন এই বাচ্চাটা ভালো কি খারাপ আচ্ছা বানতলার অবস্থা বেশ ভালো দেখতে পাচ্ছি জি ইনশাআল্লাহ আচ্ছা এটা আজকে ভিডিও সিরিয়ালের এক নম্বরের এক নাম্বার গরু এই গরুটা যদি কেউ নাই দাম কেমন রাখবেন এই এক নাম্বার গরু আর দুই নম্বরে একটা গুজরাটি গির দেখাবো দুইটা গরু একাত্রে দাম দেবো আচ্ছা মানে দুইটা গরু জোড়ায় দাম বলে দিবেন জি জি ইনশাআল্লাহ গরু তো শতভাগ সুস্থ সবল আছে ইনশাআল্লাহ আচ্ছা যে জৈনিক গরুটা ব্যাপারে কথা বলতে চাইলে সরজমিনে এসে গরু দেখে গরু নিয়ে যেতে পারবে ইনশাআল্লাহ আচ্ছা এটা সাইড করে দ্বিতীয় নাম্বার সিরিয়ালে একদম টিয়া পাখির মতো মাথা ভাস করা একটা গরু দেখতে পাচ্ছি এটা

এই বাচ্চাটা এবং আগের বাচ্চা দুইটা জোড়ায় যদি এক লক্ষ বাচ্চা একসাথে এক জোড়ায় নিলে এক জি আচ্ছা কেটে কেটে নিলে সেক্ষেত্রে আলোচনা করে নিতে পারবে আচ্ছা দুইটা করে দুইটা দুই যাদের যার যেটা পছন্দ সিঙ্গেলও নিতে পারে লটাকারও দুইটা নিতে পারে আমি জোড়ায় বেসার মন থেকে এই জন্য আমি জোড়ায় দাম দিচ্ছি কিন্তু পাখি ডালার ইচ্ছা আচ্ছা তারপরে যারা নেবে একটু দাম কম বেশ করে নিতে পারে জি পাশে সিরিয়ালের তিন নম্বরে যে গরুটা নিয়ে আসছেন হোয়াইট কালারের গরুটা এই গরুটা সম্পর্কে একটু বলেন এই গরুটা একটা এগারোশো পঞ্চান্ন বলের একটা বাচ্চা অরিজিনাল একটা হলেস্টান ফ্রিজিয়াম এই বাচ্চারা আমি বটার ক্রোজ বাচ্চা বটার গেছি পরে এর সাথে এই বাচ্চাটা পছন্দ পেতে আমি নিয়ে চলে আসছি আচ্ছা হলেস্টান ফ্রিজিয়ামের বাচ্চা জি জি এই বাচ্চার বয়স কয় মাস এই বাচ্চাটার বয়স ধরে নয় মাসও হইতে পারে সাড়ে আট মাসও হইতে পারে এরকম সাড়ে আট থেকে নয় মাসের মধ্যেই হবে জি দশ পনেরো দিন কম বেশি থাকতে পারে আচ্ছা এই ধরনের গরু তো একদম ব্যাংকে টাকা রাখার মতো দিন গেলেই এগুলো রেট বাড়ে এই গরু কিনবে যারা আমার মতন গরিব এরা কিনবে এই বাচ্চা যদি কোনো দশকবার যদি গরিব মানুষের দুইটা মেয়ে আছে বিয়েদার যদি চিন্তা ভাবনা করে তাই সব বাচ্চা নিয়ে আজকের বাচ্চা নিয়ে লালন পালন করলে মনে করে তারা একটা ভবিষ্যৎ যাই সামনে ভালো কিছু দেখা যাবে ইনশাল্লাহ আচ্ছা অল্প টাকা দিয়ে কিনে বেশি টাকা বিক্রি করতে পারবে জি জি এটা রেটটা কেমন রাখবেন এই বাচ্চাটা এই বাচ্চাটা অন্যান্য খামারের দাম চাই সত্তর পঁচাত্তর কিন্তু আমি ওই সব দাম নাই বাচ্চাটা তো কোনো দর্শক ভাই নেয়

পাকড়া প্রিন্টের গোটা এই গোটা সম্পর্কে একটু বলি এটা একটা বর্ডার বাচ্চা এটা বলে একটা রাতি সাইওয়াল বাচ্চা রাতি সাইওয়ালের বকনা বকনা বাচ্চা এই বাচ্চাটা দেখেন হাত পা খুবই লম্বা বাচ্চাটা ভালো আছে সাত থেকে আট মাস বয়স হবে এরকম সাত থেকে আট মাসের মতো বয়স জি জি ঠিক মতো যত্ন অতির মাধ্যমে একটা ভবিষ্যৎ তৈরি করে নেওয়া যাবে জি ইনশাআল্লাহ আচ্ছা গরু খানা দানা রুচি সব ঠিকঠাক আছে সব খাবে যা দেবেন তামান খাচ্ছে আচ্ছা এটা আজকে ভিডিও সিরিয়ালের চার নাম্বার গরু এটা রেটটা কেমন রাখবেন এই বাচ্চাটা রেট টেট বুঝি না একই দাম কিন্তু কোন দর দাম করলে হবে না এটা এটা নেবো খালি তিরিশ হাজার টাকা দাম শুধু তিরিশ হাজার শুধু তিরিশ হাজার এটা ছাগলের চেয়েও কম দাম আজকে বলছি আজকে আজকে গরিব মানুষের প্রোগ্রাম বড় লোকের জন্য আজকে প্রোগ্রাম করতেছি না আমি আচ্ছা সব গরিব মানুষের হ্যাঁ আচ্ছা তিরিশ হাজার টাকা দেখা যাচ্ছে ছাগল কিনতে গেলেও এখন তিরিশ হাজার টাকা লাগে সেই ছাগলের দামে দাম ইনশাআল্লাহ আচ্ছা এটা সাইড করে দেন পরবর্তীটা দেখাই আমরা পাঁচ নাম্বার সিরিয়ালে

মানে একটা পরিবারে বা একটা ফ্যামিলিতে যদি নাই ধীরে ধীরে টাকা বাড়বে গরুগুলাতে ইনশাআল্লাহ আচ্ছা এটার দাম কেমন রাখবে এটা 30000 টাকা দাম কি বলেন আজকে গরুকে এত সস্তা আজকে সব টাকা রেট দিচ্ছি প্রথম এক দুই বাদে তিন তিন বাদে এটা সব 30000 টাকা রেট থাকবে খুব গরিব মানুষের জন্য যারা যারা গরু না পুষতে পারে পাশের বাড়ি বড় লোক গরু পুষতিছে গরিব মানুষ টাকায় দেখতিছে এদের জন্য আমি আজকে এই ভিডিওটা নিয়ে আসি আজকে আচ্ছা 30000 টাকা জি 30000 একদম পানির রেট পানির রেট

এই বাচ্চাটা যদি কোনো দর্শক বাই নেয় এই বাচ্চাটা একটা সাইওয়াল বাচ্চা খুবই ভালো মানের জাতমান খুব আজকে ধরেন আজকে আমার দর্শককে যে আমি পাঁচটা বাচ্চা দিছি তিরিশ হাজার টাকা করে লট তারপর আমি দর্শককে সুযোগ দিচ্ছি কোনো দর্শক ভাই যদি একাত্রে নেয় পাঁচটা বাচ্চা তিরিশ হাজারটার দাম তামান বাংলাদেশ গাড়ি ভাড়াও ফ্রি দিয়ে দেবো আচ্ছা দামেও তিরিশ হাজার দামেও সস্তা গাড়ি ভাড়াও ফ্রি হ্যাঁ এই পাঁচটা বাচ্চা যদি তিরিশ হাজারটা লটে নেয় পিস তিরিশ হাজার তাই তামান বাংলাদেশ আমি গাড়ি ভাড়া ফিরিয়ে দিয়ে দেবো আচ্ছা যে ক্রেতায় নেই একদম ফাটাফাটি অফার তিরিশ হাজার টাকা পাই ইনশাল্লাহ আচ্ছা তো ঠিক আছে চাকরি ভাই গরুগুলো দেখানোর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ ভালো থাকবেন আসসালামুম আলাইকুম সালাম